বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, যারা বকলমে দেশ চালাচ্ছে, যাদের কথায় নেতামন্ত্রীরা ওঠা বসা করছে, তাদের যদি বলা হয় তোমরা সব ছেড়ে ঘরে বসে থাকো, মাসে ভাতা নাও, অন্য কোনো বিষয়ে মাথা তোমাদের ঘামাতে হবে না, তাহলে কি কেউ মেনে নেবেন? ক্ষমতা ছেড়ে দেওয়া এত সহজ? লেবাননের নির্বাচিত সরকার সেই রকমই আশায় বুক বেঁধেছে। এদিনও লেবাননের প্রধানমন্ত্রী নাজাব সালাম বলেছেন, ওরা আমাদের প্রস্তাব মেনে নেবে বলেই আশা করছি। আমরা তো ওদের সব প্রস্তাব মানতে রাজি। ওরা অর্থাৎ হিজবুল্লাহরা। লেবানন মানে হিজবুল্লাহ, রাষ্ট্রসংঘ এবং আমেরিকার ঘোষিত জঙ্গি সংগঠন। ইসরায়েলে শরিয়তি শাসন প্রতিষ্ঠা করতে চায় হিজবুল্লাহ। তাদের এক নম্বর শত্রুও সেই ইসরায়েলি। গত বছর সেপ্টেম্বরে হিজবুল্লাহর কোমর বাঁধতে লেবাননে লাগাতার বোমা ফেলেছিল আইডিএফ। সেবার দক্ষিণ লেবাননের ঢুকেও সেনা অভিযান চালিয়েছিল ইহুদি সেনারা। সেই সময় হিজবুল্লাহ চিফ নাসরুল্লাহ সহ অন্তত 8 শীর্ষ নেতাকে খতম করেছিল আইডিএফ। লেবাননের নির্বাচিত সরকার আছে বটে, তবে সেই সরকারের কাজকর্ম বিশেষ কিছু নেই। স্বরাষ্ট্র মন্ত্রকটাই বকলমে হিজবুল্লাহর হাতে। তাদের প্রস্তাব এবং প্রভাব এতটাই যে সরকারকে হিজবুল্লাহর বিভিন্ন শাখা সংগঠনের নামে বাজেট বরাদ্দ করতে হয়। প্রসঙ্গত, হিজবুল্লাহর নিজস্ব ব্যাংক, অস্ত্র কারখানাও রয়েছে। গত 15-20 বছর ধরে একই রকমভাবে চলে আসছে। এবার আমেরিকাও বলে দিল, এতদিন যা চলেছে সেটা আর চলবে না। হিজবুল্লাহর সমস্ত অস্ত্র বাজেয়াপ্ত করতে হবে, হিজবুল্লাহ নেতাদের সব সরকারি পদ থেকে সরতে হবে, ওদের হাতে ডলার আসা বন্ধ করতে হবে। সোজা কথায় সব ক্ষমতা কেড়ে নিয়ে ঠুটো জগন্নাথ করে রাখতে হবে তাদের। লেবানন জানতো এতটা হবে না, তাই তারা হিজবুল্লাহকে বলেছিল, তোমরা খালি অস্ত্রশস্ত্রগুলোই জমা দাও, বাকি সব আগের মতোই চলবে। গত 1 আগস্ট হিজবুল্লাহ নেতাদের সাথে বৈঠকে এই বার্তাই দিয়েছিলেন লেবাননের প্রধানমন্ত্রী। দুদিনের মধ্যেই সেই প্রস্তাব খারিজ করে দেন হিজবুল্লাহর ডেপুটি চিফ। সম্প্রতি ফের একই প্রস্তাব পাঠিয়েছে লেবানন মন্ত্রিসভা। জবাব এসেছে। সোজা কথা, হিজবুল্লাহ যেটা বলছে তার অর্থ হিজবুল্লাহ যা ছিল তাই থাকবে। লেবাননের মানুষের কাছে হিজবুল্লাহ নির্বাচিত সরকার, ক্ষমতাসীন সরকার হিজবুল্লাহর নিয়োগ করা প্রতিনিধি মাত্র। জনগণের দায়িত্ব পালনে ব্যর্থ হলে সরকারকেই কিন্তু সরে যেতে হবে, হিজবুল্লাহ থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।